মেষ রাশি, ভাগ্যের মালিক স্বয়ং সৃষ্টিকর্তা আর চেষ্টার মালিক আপনারা। আপনাদের চেষ্টার দ্বারা যদি ভাগ্যকে পরিবর্তন করতে পারেন তাহলে সাপ্তাহিক মঙ্গল উপভোগে কোনো রকম বাধা থাকবে না। বসে না থেকে নিরলস প্রচেষ্টা চালিয়ে যান। বৃষরাশি, হাতের কাজে দক্ষ বৃষরাশির নারী পুরুষরা চলতি সপ্তাহে সকলের কাছ থেকে প্রশংসা পাবেন। যারা আপনাদের প্রশংসা করবে না তাদের ঈর্ষান্বিত চোখ ও মনোভাব থেকে দূরে থাকুন। নিজস্ব গতিতে বিরামহীনভাবে ও দক্ষতার সাথে পথ চলুন। আনন্দে থাকুন। মিথুন রাশি, যুক্তি বলে হ্যাঁ আর মন বলে না, এমন দ্বিধা দূর করতে হলে চলতি ৭টি দিন যুক্তির উপর ভর করে কাজ করুন। পরিবর্তন লক্ষ্য করুন। কর্কট রাশি, সত্যের জয় সুনিশ্চিত। এটা মেনে নিয়ে যদি সপ্তাহ পার করেন তবে নিঃসন্দেহে ভালো থাকবেন। আর যদি মেনে নিতে ব্যর্থ হন তাহলে ভীষণ চাপের মধ্যে পড়বেন। সত্যের সাথে থাকুন। সিংহ রাশি, সিংহ সিংহীরা সময়ের চেয়ে এক ধাপ এগিয়ে চিন্তা করতে সক্ষম হবেন। আধ্যাত্মিকতার সাথে যুক্ত থাকুন, নইলে প্রতিটা পদক্ষেপে ঝামেলার সম্মুখীন হবেন। চিন্তা চেতনায় ও কাজে কৌশল অবলম্বন করুন। ভালো থাকুন। তুলারাশি, বিগত সরকারের আমলে কেউ যদি পাঞ্জাবি পায়জামা টুপি পরে সঠিক কথা বলতেন তবে বিশেষ গোষ্ঠীর জনগণ সে ব্যক্তিকে জঙ্গি বলে মনে করতেন। আর বর্তমান সময়কালে কেউ যদি গেরুয়া বসনে সত্য দাবি তোলেন তবে তাদের ইসকনের সদস্য বলে মনে করা হচ্ছে। প্রকৃতপক্ষে পাঞ্জাবি পায়জামা বা গেরুয়া বসনে জঙ্গি অথবা ইসকন সদস্য মনে করাটা সঠিক সিদ্ধান্ত না। অতএব রাশির অন্তর্গত নরম তুলতুলে জাতক জাতিকারা কোনোভাবেই যেন বাহিরের আবরণ দেখে সিদ্ধান্ত না নেন, সেদিকে সুনজর দেওয়ার জন্য অনুরোধ করা হলো। বৃশ্চিক রাশি, মন গড়া ইতিহাস সুন্দরভাবে বানিয়ে উপস্থাপন করলে সত্য হয় না। সত্য ইতিহাস বাজেভাবে বললেও সত্যি হয়। এর মানে হলো মিথ্যার রূপ সুন্দর হলেও তা মিথ্যা, আর সত্য কুৎসিত হলেও সত্য। এই জন্য সত্য সুন্দরের সাথে থাকুন। ধনুরাশি, সময়ের সাথে তাল মিলিয়ে চলাটা ভালো লক্ষণ, আর অসময়ের সাথে তাল মিলিয়ে চলাটা বেতাল হওয়ার লক্ষণ। আপনারা বেতাল না হয়ে সাপ্তাহিক সুর, লয়, তাল ঠিক রেখে পথ চলুন।
মঙ্গল হোক। মকর রাশি, অতিদর্পে হতলঙ্কা। প্রবাদ বাক্যটি মনে রাখতে পারলে সাপ্তাহিক হালচাল বুঝে উঠতে মোটেও কষ্ট হবে না। আর যদি ভুলে যান তাহলে কিন্তু লাইনচ্যুত হওয়ার সম্ভাবনা আছে। সাবধানে সপ্তাহ পার করুন। কুম্ভ রাশি, ভাবেন কি আর হয় কি, এমন চিন্তার উদ্রেক হলে বুঝবেন আপনারা গন্তব্যের ঠিক কাছাকাছি আছেন। আর একটু সময় পার হলে সুসময়ের বলয়ে চলে আসবেন। অতএব আশাবাদী হন। মীন রাশি, মিনের জন্য সময়টা তো চমৎকার যাচ্ছে। তবু যদি উপযুক্ত কাজে মনোনিবেশ করতে ব্যর্থ হন তবে বুঝবেন আপনারা হতাশ। হতাশার অন্ধকার থেকে বের হয়ে এসে আলোর পথে হাঁটুন। এই আলো কিন্তু প্রথম আলো না, উজ্জ্বল আলো। ইতিবাচক ভাবুন।